নমস্কার বন্ধুরা, দেশ বিদেশে যারা বাড়িতে বসেই অনলাইনে কাজ করতে আগ্রহী তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও প্রগতির কামনা জানাই। আজকে আমরা কিভাবে Token Pocket Wallet install করব এই ভিডিওর মাধ্যমে। তো এটা এটি একটি ডিসেন্ট্রালাইজড ওয়ালেট। এখন বন্ধুরা ডে বাই ডে টেকনোলজির জমানা, এখন ডে বাই ডে টেকনোলজি অনেক উন্নত হচ্ছে। তা আপনারা যদি আপডেট থাকেন তাহলে আপনাদেরই ডেলি লাইফে কাজে লাগবে। ভিডিওটি একটু ভালো করে দেখুন। এবার নেক্সট হচ্ছে প্লে স্টোরে যান। প্লে স্টোরে গিয়ে এখানে Token Pocket লিখুন, এরকম লোগো আসবে। তারপরে ইনস্টলে ক্লিক করুন। ইনস্টলে ক্লিক করলাম, এই দেখুন ইনস্টল হচ্ছে। এই ইনস্টল হচ্ছে, একটু একটু ওয়েট করুন। দেখুন দেখুন এই যে ওয়েট ইনস্টল হচ্ছে, একটু ওয়েট করুন। দেখুন ইনস্টল কমপ্লিট হয়ে গেল। এই যে ওপেনে ক্লিক করুন, ক্লিক করুন, করলাম। দেখুন এলাও দিন, এখানে নো অ্যাকাউন্টে ক্লিক করুন। নেক্সট, এই যে এখানে সার্চ বার, এখানে টাইপ করুন, টাইপ করুন পিওএল পোল। এই যে দেখুন পলিগন আসছে, এই এখানে ক্লিক করুন, ক্লিক করলাম। নেক্সট ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করুন, করলাম। এই যে দেখুন এখানে বলছে সেট ওয়ালেট নেম, এখানে আপনারা নাম আপনার নিজের ইচ্ছা মতো নাম দিতে পারেন অথবা পোল ওয়ানও রাখতে পারেন। এখানে বলছে পাসওয়ার্ড, আট সংখ্যার পাসওয়ার্ড এখানে দিন। এখানে রিপিট পাসওয়ার্ড, এখানে সার্কেলে ক্লিক করুন, তারপরে ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করুন ক্লিক করুন। এই যে দেখুন বন্ধুরা, আমি ওয়ালেটের নাম দিলাম সঞ্জিত, যেহেতু আমার নাম সঞ্জিত, এখানে আমি আট সংখ্যার পাসওয়ার্ড দিলাম, এখানেও দিলাম। এই পাসওয়ার্ডটা আপনারা ডায়েরিতে ভালো করে লিখে রাখবেন, হ্যাঁ, হারাবেন না। আর এই সার্কেলে টিক চিহ্ন দিন, এরপরে ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করুন। এই দেখুন এরকম আসলো, আন্ডারস্টুড। এবার নেক্সট, এই সার্কেলে ক্লিক করুন, ক্লিক করলাম। এবার হচ্ছে নেক্সট, এই যে এখানে ক্লিক করুন। এই দেখুন এরকম ইন্টারফেস আসবে। এবার এখানে কি বলছে, tap to display recovery phrase. এখানে ট্যাপ মানে টাচ করুন, শুধু টাচ করুন। এই যে দেখুন টাচ করলাম, টাচ করার পরে এরকম বারোটা কি আসবে, এটাকে বলে সিক্রেট কি। হ্যাঁ, এটা ভালো করে ডায়েরিতে লিখে রাখবেন, কিন্তু এটা কোনো ভিডিও মানে শেয়ার করবেন না, ছবি তুলবেন না, কাউকে দেখাবেন না। এটা হচ্ছে আপনার সিক্রেট কি, এই জন্য এটাকে বলা হয় ডিসেন্ট্রালাইজড ওয়ালেট। এটা কোনো ফরগেট পাসওয়ার্ড দিয়ে কিন্তু রিকভার করতে পারবেন না পরে এটা হারাইলে, এই জন্য আগেই বলে রাখলাম আপনাকে। হ্যাঁ, ভালো করে এটা ডায়েরিতে আগে লিখুন, তারপরে মানে নেক্সটে মানে এটা স্টেপ করুন। এই নেক্সট এবার এই যে এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করুন, ক্লিক করুন, করলাম। এই যে দেখুন এখানে এক নম্বরে কি ছিল, এখান থেকে খুঁজে বের করুন, খুঁজে বের করে এখানে টাইপ মানে টাচ করুন, ঠিক আছে। আমি দেখতেছি, দেখাচ্ছি আপনাদেরকে এক নম্বরে কী ছিল। এই যে দেখুন এক নম্বরে কী ছিল, আপনার ডিনার ছিল, দেখছেন। দুই নম্বরে কী ছিল, এটা ছিল স্কেট। তারপরে তিন নম্বরে টার্গেট। এই যে পরপর ক্লিক করুন। এই যে দেখুন এক নম্বরে কী ছিল, এটা ছিল ডিনার, ঠিক আছে। এই যে ক্লিক করলাম, এই দেখুন উপরে চলে আসলো, শো করলো। এবার দুই নম্বরে কী ছিল, এই যে এটা ছিল, এটা ছিল, এখানে ক্লিক করুন, করলাম, এই দেখুন চলে আসছে, দেখাচ্ছে। এবার তিন নম্বরে কী ছিল, এই যে এখানে এটা ছিল টার্গেট, ক্লিক করুন, এই চলে আসছে। তো এভাবে পরপর আপনারা বারোটা, এই যে বারোটা পর্যন্ত পরপর এখানে বারোটা পর্যন্ত ফিল আপ করুন, টাচ করুন। এই দেখুন আমি কমপ্লিট করলাম আমার বারোটা পর্যন্ত, এই যে সব কমপ্লিট হলো। এবার নেক্সট, এই যে এখানে ক্লিক করুন, কনফার্মে ক্লিক করলাম। এই দেখুন আমার ওয়ালেট ক্রিয়েট হয়ে গেল। এবার নেক্সট যদি এরকম ইন্টারফেস আসে, এখানে ক্লিক করুন, ক্লিক করলাম। এবার এখানে ক্লিক করুন, এটা সরে যাবে। এই যে দেখুন। এবার নেক্সট হচ্ছে এই যে এখানে ক্রসে ক্লিক করুন, করলাম, এই যে দেখুন, ঠিক আছে। এবার হচ্ছে নেক্সট, এই যে প্লাস চিহ্ন আছে, এখানে ক্লিক করুন, করলাম। এই যে এখানে দেখুন প্লাস চিহ্ন আছে LGNS, এখানে প্লাসে জাস্ট টাচ করুন, অ্যাড হয়ে গেল কয়েন। এবার নেক্সট হচ্ছে এই যে একটু যান, এই যে ডাই, এই ডাইটাও কাজে লাগবে। এই যে ডাই কিন্তু জিরো সিক্স থ্রি হতে হবে লাস্টে, হ্যাঁ। তাই এখানে প্লাস চিহ্ন ক্লিক করুন, করলাম, হয়ে গেল এটাও। এবার নেক্সট হচ্ছে এই সার্চ বার আছে, এখানে টাইপ করুন S L G N S. এই দেখুন এখানে অনেকগুলো LGNS আসছে কিন্তু, হ্যাঁ। কিন্তু আমাদের মেন ভেরিফাইড কয়েন হচ্ছে এল এস এল জি হচ্ছে এইটা সেভেন টু ফাইভ থাকতে হবে লাস্টে। এখানে প্লাস চিহ্নই ক্লিক করুন, করলাম, হয়ে গেল। এবার ব্যাক চলে আসুন, এই যে এখানে দেখুন হয়ে গেল আমার। তো এখন আমাদের হচ্ছে এইটা কাজে লাগবে না, এটা ক্রস, এটা ক্রস, তাহলে এটাকে আমি ডিলিট করে দেবো। কীভাবে ডিলিট করবো? হালকা টাচ করুন, টাচ করে বাঁদিকে সরান, এই যে ডিলিট আসবে, ডিলিট করলাম। এটাকে হালকা টাচ করে বাঁদিকে সরান, ডিলিট হয়ে গেল। তাহলে আমাদের এই পাঁচটা, আমাদের পাঁচটা দিয়ে আমাদের কাজ হবে।
তো আমার ওয়ালেটটা কমপ্লিট হয়ে গেল ইনস্টল করা। তো আপনারাও এভাবে ভিডিও দেখে দেখে করুন, নিশ্চয়ই পারবেন, ভয় পাবেন না। দেখেন যদি আপনার যদি ইচ্ছা থাকে না, সব কিছু হবে, আপনি আকাশে প্লেনও উড়াতে পারবেন যদি শিখেন। না শিখলে কিন্তু সাইকেল পর্যন্ত চালাতে পারবেন না, ঠিক আছে? কোনো সমস্যা হলে টেকনিক্যাল সাপোর্ট নম্বরে যোগাযোগ করবেন অবশ্যই। ধন্যবাদ।